কোপা আমেরিকার ফাইনালে জয় পেয়েছিল কলম্বিয়ার বিপক্ষে, তবে এবার ঘরের মাঠে সেই প্রতিপক্ষের সঙ্গে জয়ের দেখা পায়নি আর্জেন্টিনা। স্তাদিও মনুমেন্টালে বাংলাদেশ সময় বুধবার ভোরে অনুষ্ঠিত ম্যাচে কলম্বিয়ার সঙ্গে 1-1 গোলে ড্র করেছে আলবিচেলেস্তারা। 10 জনের দল নিয়ে খেলা শেষ করা আর্জেন্টিনার জন্য এই ড্রকে নিঃসন্দেহে মান রক্ষার ফল বলা যায়। ম্যাচের 24 মিনিটে লুইস দিয়াজের একক নৈপুণ্যে এগিয়ে যায় কলম্বিয়া। সেই গোল শোধ দিতে আর্জেন্টিনার অপেক্ষা করতে হয় 80 মিনিট পর্যন্ত। বক্সের বাইরে থেকে নেওয়া একটি মাটি কামড়ানোর শটে সমতাসূচক গোলটি এনে দেন থিয়াগো আলমাদা। ম্যাচের শুরু থেকেই অবশ্য আর্জেন্টিনা কিছুটা নড়বড়ে মনে হচ্ছিল, যদিও প্রথম 18 মিনিটে বল দখলে তারা ছিল 73% কাছাকাছি। তবে গোলের সুযোগ তৈরিতে এগিয়ে ছিল কলম্বিয়াই। প্রথম গোলটাও করে তারা। বাম প্রান্ত দিয়ে লুইস দিয়াজ এককভাবে ড্রিবল করে চারজন ডিফেন্ডারের মাঝ দিয়ে ডিবক্সের কাছ থেকে গোলটি করেন। 30তম মিনিটে আর্জেন্টিনা একবার বল জালে পাঠালেও রেফারি অফসাইডের কারণে গোলটি বাতিল করেন। বিরতির আগেও বেশ কয়েকবার গোলের চেষ্টা করলেও কলম্বিয়ার রক্ষণ ভাগ দৃঢ়তায় তা ব্যর্থ করে দেয়। বিরতির পর 63 মিনিটে আর্জেন্টিনার সবচেয়ে বড় সুযোগ আসে এনজো ফার্নান্দেজের পায়ে, কিন্তু সেই সুযোগও হাতছাড়া হয়। 70তম মিনিটে চেলসি মিডফিল্ডার এনজো ফার্নান্দেজ বিপাকে ফেলেন দলকে। কলম্বিয়ান মিডফিল্ডার কাস্তানোর মাথায় বুট তুলে মারায় তিনি সরাসরি লাল কার্ড দেখেন। 77তম মিনিটে কোচ লিওনেল স্কালোনি লিওনেল মেসিকে তুলে নেন। তার মাত্র 4 মিনিট পরেই আসে কাঙ্ক্ষিত গোল। থিয়াগো আলমাদা বক্সের বাইরে থেকে নেওয়া শটে ম্যাচের সমতা ফেরান। শেষ পর্যন্ত সেই গোলেই নির্ধারিত হয় ম্যাচের ফলাফল। 1-1 গোলের ড্র নিয়ে মাঠ ছাড়ে উভয় দল। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।